誰<ペー> আমি হাত করে আপনাকে ভিক্ষা চাইছি বাবু আমার বাবাকে বাঁচেন বাবু আমার বাবাকে বাঁচান আপনি আমার বাবাকে বাঁচেন বাবু যেভাবে কিডনি ব্যবস্থা করে বাবু আমার বাবা ছাড়া কেউ নেই বাবু আরে বাবা আমি কিডনিটা পাবো কোথায় কেউ তো কিডনি দিচ্ছে না আমি তো চেষ্টা করছি যাতে তোমার বাবাকে বাঁচানো যায় কিন্তু কিডনিটা না পেলে কি করব আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু আমি এখন কিডনি কোথায় বাবা বাবু

কত আশা ছিল পিকনিকে বিজলি আসবে সব আসার মারা গেল আবার মাগি বলে কিনা দু হাজার টাকা লাগবে ভোদা দু হাজার টাকা কি চুরিয়ে দেবো নাকি

ব্যাপার নান্টু বাবু কেমন আছেন এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো আমি কোথায় এটা কোন জায়গা সত্যি নান্টু বাবু আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত আপনার জন্য এই ছেলেটা আজকে বাবাকে ফিরে পেয়েছে কি বলছেন না ওরা কিছুই তো বুঝতে পারছি না আমার ছেলে ফুটো কোথায় আহা নান্টু বাবু আপনি উত্তেজিত হবেন না আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলে হাতে দিয়ে দিয়েছি কিডনি মানে হ্যাঁ আপনি এই ছেলেটার বাবাকে বাঁচানোর জন্য কিডনি দান করলেন না কিডনি দান করেছি মানে

তা তা তাও নাকি ডাক্তার নাকি হ্যাঁ বাবা বিশাল বড় ডাক্তার ভিতরের জিনিসপত্র সব বেড় করে নেয় ও তার মানে খুব বড় ডাক্তার হাগু হে